আসসালামু আলাইকুম। আজকে বাসায় গরুর মাংস রান্না করেছিলাম। তো চলুন আপনাদের সঙ্গে শেয়ার করি মাংসটা কিভাবে রান্না করেছি। তো প্রথমেই আমি 2 কেজি পরিমাণের গরুর মাংস নিয়ে নিলাম। তারপর এর মধ্যে একটা তেজপাতা ছিঁড়ে ছোট ছোট করে দিয়েছি। আদা রসুন বাটা দিয়ে দিলাম 4 টেবিল চামচের মতো, আর পেঁয়াজ বাটা দিয়ে দিলাম 5 টেবিল চামচের মতো। তারপর 2 টেবিল চামচ হলুদের গুঁড়া, 3 টেবিল চামচ মরিচের গুঁড়া, 2 টেবিল চামচ ধনিয়ার গুঁড়া। তারপর দিলাম 3 টেবিল চামচের মতো ভাজা জিরার গুঁড়া। এখন আমি স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। এখন দিয়ে দিলাম 1 চামচ গরম মশলার গুঁড়া। এটা শাহি গরম মশলার গুঁড়া, এটা রেসিপি আমার চ্যানেলে দেওয়া আছে, চাইলে দেখে নিতে পারেন। পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। রান্নার রেগুলার তেল দেওয়ার পর ভালো করে হাত দিয়ে মেখে মিশিয়ে নিয়েছি। এখন আমি চুলার গ্যাসটাকে অন করে দিলাম। হাই হিটে বলক আসা অবধি রান্না করেছি ঢাকনা দিয়ে ঢেকে। আর দেখুন, ঢাকনাটা খুলে আপনাদেরকে একটু দেখাই, মাংসটা থেকে কিন্তু অনেকটা পানি ছেড়ে দিয়েছে। এখন কিন্তু মাংসটাকে কষানোর পালা, ভালো করে কিন্তু কষাতে হবে। মাংসের পানিটা যতক্ষণ না পর্যন্ত শুকিয়ে আসছে ততক্ষণ পর্যন্ত কিন্তু কষিয়ে নিতে হবে। যখন দেখবেন উপরে তেল ছেড়ে দিয়েছে তখন কিন্তু বুঝতে হবে যে ভালো করে কষানো হয়েছে, যার জন্য মাংসের তেলটা উপরে ভেসে উঠেছে। এখন আমি দিয়ে দিলাম আলু। এখানে আমি 5টার মতো আলু কেটে দিয়েছি। তারপর আমি ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করে নিব, যাতে করে আলুটাও মাংসের সঙ্গে একটু কষানো হয়ে যায়। আমি কিন্তু ঢাকনা খুলে কয়েকবার নেড়েচেড়ে দিয়েছি যাতে করে নিচে লেগে না যায়। লেগে গেলে কিন্তু মাংসের স্বাদ একদমই নষ্ট হয়ে যাবে। তো এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। আমার 2 কাপ পরিমাণ পানি অ্যাড করেছি। ভালো করে মাংসটা আর আলুটা সেদ্ধ হওয়া আগ পর্যন্ত সেদ্ধ করে নিব ঢাকনা দিয়ে ঢেকে। আর পানিটা অ্যাড করার পর কিন্তু আমি নেড়েচেড়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে মাংসটাকে 40 মিনিটের মতো রান্না করেছি, যার জন্য আমার মাংসটা কিন্তু পারফেক্টলি সিদ্ধ হয়েছে। আর চুলার আঁচটা কিন্তু একদম কমিয়ে রেখেছিলাম। আর মাংসের সঙ্গে আজকে ছিটা পিঠার রেসিপিটাও শেয়ার করে দিই, চলুন দেখিয়ে দিই কীভাবে বানালাম ছিটা পিঠা। প্রথমেই আমি একটা পাতিলের মধ্যে হাফ কেজি পরিমাণের চালের গুঁড়া নিয়ে নিলাম, এটা শুকনো চালের গুঁড়া। তারপর 1 চামচের মতো লবণ অ্যাড করে দিলাম। এখন চালের গুঁড়াটার সঙ্গে লবণটাকে ভালো করে হাত দিয়ে মিশিয়ে নিয়েছি। আর ছিটা পিঠার ডোটা তৈরি করার জন্য আমি এখানে পানিটাকে কুসুম গরম করে নিয়েছি, যাতে হাত দিয়ে ধরা যায় এরকম গরম আর কি। আর পানিটা অল্প অল্প করে দিয়ে ভালো করে ডোটা তৈরি করে নিব। আপনারা দেখলেই বুঝতে পারবেন, এটা আসলে বলার মতো কিছু নেই।
আমি একেবারে পানিটা দেইনি আর কি, অল্প অল্প করে পানি দিয়ে হাত দিয়ে কচলিয়ে কচলিয়ে ভালো করে একটা ডো তৈরি করে নিয়েছি। আর এটা কতটা ঘন বা পাতলা হয়েছে আমি আপনাদের সঙ্গে চলুন শেয়ার করে দেই। দেখুন, ডোটা কিন্তু একদম পারফেক্টলি হয়েছে, একদম ঘনও না আবার পাতলাও না। হাতে নিলেই কিন্তু সুন্দরভাবে নিচের দিকে পড়ে যাচ্ছে। তো আপনারা কিন্তু দেখলেই বুঝতে পারবেন। আর ছিটা পিঠার ডোটা তৈরি করার জন্য কিন্তু অল্প অল্প করে পানি দিয়ে ভালো করে কচলিয়ে নিতে হবে, যাতে করে কোনো দানা দানা না থাকে। দানা দানা থাকলে কিন্তু হবে না। আর আমার কিন্তু ছিটা পিঠার ডোটা রেডি হয়ে গেছে। এখন আমি আধা ঘন্টার জন্য একটা বাটি দিয়ে ডোটাকে ঢাকনা দিয়ে রেখে দিব। আর এই ছিটা পিঠার ডোটাকে কিন্তু আধা ঘন্টা বা 20 মিনিটের মতো ঢাকনা দিয়ে ঢেকে রাখলেই হবে। তারপর বানিয়ে নিব। প্রায় আধা ঘন্টা পরে আমি চলে এসেছি। এখন আমি ডোটাকে আবারও হাত দিয়ে ভালো করে মেখে মিশিয়ে নিচ্ছি। তারপর আমি একটা ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দিলাম অল্প একটু তেল। তেলটা ব্রাশ করে দেওয়ার পর আমি ছিটা পিঠাটা ছিটিয়ে ছিটিয়ে দিয়ে যেভাবে বানানো হয় ঠিক সেইভাবে বানিয়ে নিলাম একটা। দেখুন, ছিটা পিঠাটা কিন্তু অনেকটাই সুন্দরভাবে হয়েছে আর ইজিভাবে কিন্তু উল্টে যাচ্ছে। ননস্টিক ফ্রাই প্যানে বানানোর কিন্তু এটাই একটা ভালো দিক যে ননস্টিকে কিন্তু ছিটা পিঠা বানালে সুন্দরভাবে হয়, কোনো প্রকার লেগে যায় না, লেগে যাওয়ার ঝামেলা ছাড়াই কিন্তু বানানো যায়। আর সবগুলো বানিয়ে দেখাতে গেলে কিন্তু অনেকটা সময় লেগে যাবে, ভিডিও অনেক লং হয়ে যাবে। তো চলুন আপনাদের সঙ্গে আরও একটা বানিয়ে দেখাই। আর অনেকেই দেখেছি ডিমের সাদা অংশ বা ময়দা চালের গুঁড়ার সঙ্গে অ্যাড করে বানাই। তো আমার ওইটা একটু ঝামেলা মনে হয়। আমি এইভাবেই বানাই, অনেকক্ষণ পর্যন্ত সফট থাকে। আপনারা বাসায় এইভাবে বানিয়ে দেখতে পারেন। আর ছিটা পিঠা বলেন, চিতই পিঠা বলেন, এই পিঠাগুলোর সঙ্গে দেখবেন গরুর মাংস যদি পরিবেশন করেন, তার মধ্যে যদি আলু দেন তাহলে কিন্তু আরও বেশি জিনিসটা মনে করেন ভালো লাগে। গরুর মাংসের মধ্যে আলু দিয়ে ছিটা পিঠা বা চিতই পিঠা পরিবেশন করলে আমার কাছে তো অসম্ভব মজা লাগে। আপনারা চাইলে আমার মতো রান্না করে দেখতে পারেন। বাসার যে কেউ আপনার প্রশংসা না করে থাকতেই পারবে না। আর আজকের রেসিপি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।